দেখি। হে ভগবান, এটা কোথা থেকে পেয়েছিস তুই? হ্যাঁ, কোথায় দেখি, আর কোথায় আছে দেখি? তুই কি নিয়ে বসে আছিস? এ বাবা, এগুলো কি হয়েছে? কি হয়েছে এগুলো? তুমি কখন এগুলো নিয়ে নিয়ে বসে বসে খাচ্ছ? কোথা থেকে পেয়েছো তুমি এগুলো? ওই টেবিলে রেখে গেছিলাম তোমার জন্য ফল কিনলাম, তারপরে ওই টেবিলে রেখেছিলাম, আর তুমি এই কাণ্ড করলে বসে বসে। চারশো টাকাটা পুরো শেষ করে দিলি। হে ভগবান, তুমি এটা কেন করেছো? তুমি কেন করেছো? এটা কে করেছে? কে ছিঁড়েছে এটাকে? কে ছিঁড়েছে? কি হয়েছে এগুলো? Look at me, কে করেছে এটা? ও, দেবো একটা? কেন তুমি এটা করেছো? মানে হয় দেখুন খালি একবার অবস্থা। আমি এক্ষুনি ওর জন্য কলা কিনলাম, কলা কিনে নিয়ে এসে খুচরো করালাম পাঁচশো টাকার নোটটা নিয়ে। একশো টাকা আমার ফল কিনতে লেগেছে, কলা আর আপেল কিনেছি, আর এই যে চারশো টাকা আমাকে দিয়েছিল ফেরত। চারশো টাকাটা সবে আমি এখানে টেবিলে রেখে রান্নাঘরে গেছি, তার মধ্যে সেটা কি ও কি চিবোচ্ছে দেখি, এই কাণ্ড করে বসে আছে। হ্যাঁ, পাশে নিজের খেলনা পড়ে রয়েছে, খেলনা টেলনা নেওয়ার ব্যাপার নেই, কিছু না পেয়ে নোটটাকে চিবিয়ে চিবিয়ে শেষ করে দিলি। কী হবে এখন এই নোটটা? আমাকে খাবার দেওয়া হয়নি, আর এরকম দুষ্টু করবে? এখন দেখো এমন একটা মুখ করছে যেন কিচ্ছু করেনি ও। হ্যাঁ দুষ্টু, কী হয়েছে এটা? খুব খুব খারাপ করেছো, ভেরি ব্যাড। না, তোমার সঙ্গে কথা বলবো না, একদম না। তোমার সঙ্গে আড়ি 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 একদম নয়। কী অবস্থা! হ্যাঁ।